আমাকে কয়েকজন বলছে, দিদি তুমি তো এরকমভাবে প্রতিবাদ করছো, কিন্তু প্রতিবাদ যখন করছো তখন এই কুমেরু বলে একজন আছে, তো দক্ষিণ মেরু না উত্তর মেরু সেটাও আমি জানি না, কিন্তু তারা লিঙ্কে গিয়ে দেখলাম, ও বাবা, নাম তার মানে ওই যে কুমেরু, উত্তর মেরু কি দক্ষিণ মেরু সেটাও জানি না, কিন্তু মানে মঙ্গলা মায়ের ছেপে ছেপে ভিডিও দিয়েছে, আর যে ক্যাপশানগুলো সব অ্যান্টি, মানে বিরোধিতা করে ভিডিও নামায় আর কি, কিন্তু দেখায় মঙ্গলা মায়ের ভিডিও। বলি কে হে আপনি, আমি জানি না, আর কি খেলতে চাইছেন, কেন খেলতে চাইছেন, কি উদ্দেশ্য? উদ্দেশ্য তো একটাই, মঙ্গলা মায়ের খারাপটাই তুলে ধরা বা খারাপ কিছু করা, সেটা তো বোঝাই যাচ্ছে ভিডিও দেখে। কিন্তু আপনি একটা কথা বলুন তো, যে লাভ কি পয়সা? আর সেকেন্ড হচ্ছে, যেভাবে আপনি মঙ্গলা মায়ের ফুটেজগুলো সবার মাঝখানে তুলে ধরছেন, তার রেপুটেশন নিয়ে খেলছেন, বলছি এটা আমি আগেও বলেছি ভক্ত বা যারা ভিউয়ার্স রয়েছে, যে একটা মানুষ কি করেছিল কি সেটা আদৌ কতটা সত্যি ছিল সেটা না জেনে সেই পুরোনো ঘটনাগুলোকে তুলে তুলে এই দক্ষিণ মেরু উত্তর মেরু সারাক্ষণ তার ভিডিওতে দেখাতে থাকে। তাই যে বা যারা কৃষ্ণকালী মায়ের ভক্তরা রয়েছে, দয়া করে এই ভদ্রলোকের ভিডিওটা স্কিপ করে যাও, কারণ নতুন কোনো আপডেট নেই, যত রকমের পুরনো টপিকগুলোকে তুলে তুলে। আর আমি বলি কি, যে যদি এতই মঙ্গলা মায়ের ফুটেজ দেখানোর ইচ্ছা হয়, মঙ্গলা মাকে যে মারধর করা হয়েছিল, তার ফ্যামিলিকে অ্যাটাক করা হয়েছিল, কিছু মাতাল কিছু সংখ্যক জনগণ তাকে গিয়ে তার উপর অত্যাচার করেছিল, গরম জল ছিটে দেওয়া হয়েছিল, তার মেয়ের ওপর সন্তানের ওপর অত্যাচার করা হয়েছিল, ঘর বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, সিসিটিভি ফুটেজ ভেঙে দেওয়া হয়েছিল, তাই না? তারপরে তার মন্দির ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল এবং মন্দিরের জিনিস লুটপাট করা হয়েছিল, সেগুলো কোথায়? সেগুলো কেন তুলে ধরেন না? ভালো কাজগুলো কেন তুলে ধরছেন না? যে মন্দিরে গিয়ে কার কি উপকার হলো, মা কতটা সোনা পেলো, মা কতটা টাকা পেলো, মা কতটা, মানে সবটা ওইগুলো দেখাতে হয়। মানে আপনিও কি সেই দলে, মানে টাকা দিলেই চুপ হয়ে যাবেন, মানে টাকা পাচ্ছেন না, না সমস্যাটাই একটা জায়গায়। তো আপনাকে শুধু আমি একটাই কথা বলি, আপনি যেই হন সামনে আসেন না কেন, তো কাপুরুষ কেন? ছি, লজ্জা, ভীষণ লজ্জা। মানে আপনার সৎ সাহস নেই, সৎ সাহস নেই। দেখুন, যদি মঙ্গলা মা আমরা খারাপ মানলাম, কিন্তু আমরা তো সামনে এসে কথা বলি, চোর তো নই। আপনি তো চোর, বিশাল বড় চোর। ওই যে একজন আছে দুনিয়াবাবু, ও আপনি আর ও একদম একই রকম চোর, টাইপস অফ ভ্যারাইটিস চোর থাকে না, তো আপনিও একটা চোর। মানে কি, মানে লোকের খারাপগুলোকে তুলে ধরছেন, তার ভালো কত মানুষের উপকারগুলো হচ্ছে, তাই না? লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার মাথা ঘুরে গেল, তাই না? দক্ষিণেশ্বর, কালীঘাট, তারাপীঠ, বড় বড় মন্দিরের সামনেও মানুষ তারপরে কেদারনাথে যেতে যেতে অনেক মানুষ মরে যাচ্ছে, বাস অ্যাক্সিডেন্টে মরে যাচ্ছে, ঘোড়ার উপরে চেপে মরে যাচ্ছে, ঘোড়া চেপে মরে যাচ্ছে, সেগুলো তুলে ধরেন না কেন? কত মানুষ তো মরে যাচ্ছে, শুধু এই জায়গায় মানুষ মাথা ঘুরে যাচ্ছে সেটুকু দেখাতে হয়? আহারে কি শোনা গো আমার, আপনি ভীষণ কাপুরুষ। মানে ওই যে উত্তর মেরু না দক্ষিণ মেরু, আপনি হচ্ছে কাপুরুষ। ভালো কিছু দেখাতে পারেন না, খারাপ দেখান। ছি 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 ছি, বড্ড লজ্জার। আর লোকের ভিডিও নিয়ে এইভাবে কতদিন আর ভাইরাল হবেন? সামনে আসুন। খেললে সামনে থেকে খেলতে হয়, পেছনে কেউ কোনো খেলোয়াড় খেলে নাকি এইভাবে? তাও আবার একটা মহিলার পেছনে লাগছেন, কি আপনি জানি না, যদিও বা এটা ঠিক নয়। আপনি আমার কমেন্ট সেকশন অনেকবার কমেন্ট করে গেছেন, জানি আপনাকে, কিন্তু অতটা তখন বুঝিনি আপনার চ্যানেল ফ্যানেল আছে, কিন্তু দেখলাম গিয়ে চ্যানেল আছে, এই সেই করে বেড়ান, কিন্তু ঠিক করছেন না। ভালোগুলোকে তুলে ধরুন, কৃষ্ণকালী মায়ের উপকার, মিরাক্কেল, এগুলো তুলে ধরুন। ছি, কত টাকা পাচ্ছে বাবা, কত লোভী আপনারা। শুধু গয়না, মঙ্গলামা কি পড়ছে, কত টাকা পেলো, কত গয়না পেলো, কী কী শাড়ি পেলো, কোন শাড়ি পরলো, কোন কোন গয়না পরলো, স্কুটি কিনলো কি লাল গাড়ি কিনলো, হোন্ডা। আপনার ক্ষমতা থাকে আপনি একটা ভালো একটা গাড়ি কিনুন না। ছি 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 ছি, not good.